2026-এর কোরবানির ঈদের জন্য এখনই আমাদের গরু বুকিং করতে পারেন মাত্র ৪৮০ টাকা লাইভ ওয়েটে।
এবং এই অত্যন্ত স্পেশাল অফারটি শুধুমাত্র জানুয়ারির জন্য। রিয়েল লাইভ ওয়েট, অর্থাৎ খালি পেটে যেটা রিয়েল ওয়েট হবে ওইটাই আমরা চার্জ করব।
হ্যাঁ,
দেখেন কি আকর্ষণীয় দেখতে, এবং তার পার্সোনালিটি একদম অপোজিট। দেখে মনে হচ্ছে এখনই ঢুস দিবে, আসলে ঢুস দিবে কিন্তু আদরের জন্য, রেগে না। এই দুটো ভুটিকে আমি একদমই ভুলতে পারি না, এত সুন্দর মায়াবী চোখ সারাক্ষণ আমার চোখের সামনে ভাসে। আর দেখেন একজনকে আদর করছে বলে আরেকজনও কিন্তু মাথা আগিয়ে দিচ্ছে। আমরা গরুগুলোকে কিন্তু শুধু ব্যবসার জন্য না, অনেক আদরে যত্নে লালন পালন করে বড় করছি।
আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন। খামারিরা সুন্দর সুন্দর গরু তৈরি করছেন কোরবানির জন্য। পাশাপাশি কিছু কিছু খামার আছে যেগুলো কিন্তু পরিকল্পিত। বিশেষ করে খামারে ঢুকলে কিন্তু আপনাদের মন ভরে যাবে। খামার দেখবেন যে খুবই সুন্দর মাছ চাষ, পশুপালন, গরু, ছাগল, ভেড়া সহ সব কিছুই লালন পালন করছে। বলতে গেলে পরিকল্পিত একটি সুন্দর খামার। এই ধরনের একটি সুন্দর খামারে আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার মধ্যে নতুন বাজার ভাটারা সোলমাইদ কাজীবাড়িতে এই খামারটির অবস্থান। আপনারা জানেন এই খামারটির নাম ট্রুগানিক বাই স্বাগতা। আমাদের বিশিষ্ট অভিনেত্রী, উপস্থাপিকা এই কৃষি কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করেছেন, করছেন সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু লালন পালন। আর এ কাজে সহযোগিতা করছেন তারই লাইফ পার্টনার। উনি একজন ব্রিটিশ নাগরিক। এরপরেও এই খামারকে ভালোবেসে, গরুকে ভালোবেসে উনি পাখি পালন করছেন, হাঁস, মুরগি, কবুতর, পাশাপাশি কি সুন্দর সুন্দর ভেড়াও কিন্তু লালন পালন করছেন, গারল ভেড়া। 2026 কোরবানির জন্য সুন্দর সুন্দর গরু কিন্তু প্রস্তুত হয়েছে। এই গরুগুলো এখনই উনি কোরবানির জন্য চিন্তা করছেন, বুকিং নেবেন। আমরা সব বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। প্রথমে একটু জানতেই চাচ্ছি যে এই খামারের যাত্রা কিভাবে শুরু হয়েছিল?
এই খামারের যাত্রা যদি বলি, আপনারা বিশ্বাস করবেন কিনা, এই খামারের যাত্রা শুরু হয় 40 বছর আগে।
আচ্ছা,
আমার বয়স কিন্তু 48।
জি
আমার বয়স যখন 8, 8.5 বছর বয়স, তখন আমার তো ইউকেতে জন্ম, আমার বোনের আব্বা মা, আমরা সবাই ইউকেতে তখন।
জি,
তা আমার আব্বা একটা সিদ্ধান্ত নিলেন। আব্বা তো 80s-এ আব্বা বেশ এস্টাবলিশ ছিলেন ইউকেতে বিজনেস করে, রেস্টুরেন্টের বিজনেস, প্রপার্টি বিজনেস করে। তা আব্বা খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিলেন, যেটা অধিকাংশ বাঙালি এটা সাহসী করবেন না। আব্বার বুমিং বিজনেস রেখে আব্বা ডিসাইড করলেন বাংলাদেশে চলে আসবেন। কেন? কারণ আমার দাদু একা থাকতেন এলিফ্যান্ট রোডে একটা বাসায়, এবং উনি রাত্রে ছিটকানি খুলে ঘুমাইতেন, কারণ ওনার ভয় ছিল যে যদি উনি মারা যান ওনার লাশটা যাতে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
তো এই কারণে আব্বা সিদ্ধান্ত নিলেন, খুবই কঠিন সিদ্ধান্ত যে চলে আসতে হবে। এটা অধিকাংশ বাঙালিটা নিবেই না, যে বুমিং বিজনেস বাদ দিয়ে। এই গল্পটা বলার কারণ হচ্ছে, তখন তো আমার বয়স 8, 8.5।
জি,
আমি তখন ইউকে থেকে আসতে চাইনি। আমাকে বেসিকলি কনভিন্স করা হলো যে হাসান চলো আমরা বাংলাদেশে যাই, তোমাকে একটা ফার্ম করে দিব। কিন্তু আব্বা কিন্তু করে দেয় নাই।
আচ্ছা,
সে 40 বছর আগের কথা, এখন আব্বাও নাই, আম্মাও আল্লাহর কাছে ফেরত গেছে। তো আমার 40 বছর আগের স্বপ্ন এই এখন আমি বাস্তবায়িত করলাম। বেসিকলি আমি নেচার প্রতি আমার ছোটবেলা থেকে একটা ফ্যাসিনেশন, ছোটবেলা থেকে একটা অবসেশন বলতে পারেন। মানে এটা রিয়েলি আমি ক্রেজি, নেচারের জন্য আমি ক্রেজি। আপনি হয়তো বা এই ফার্ম দেখে একটু সেন্স করতে পারছেন কি পরিমাণে আমরা নেচার ভালোবাসি।
জি
আমার নেচার ভালোবাসাটা কাজে ইনভেস্ট করেছি, মানে হোপফুলি আমরা আশা করছি ভালো কিছু একটা করতে পারবো এবং আল্লাহর রহমতে এই এক বছরের মাথায় আমরা অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আমাদের ফিলসফিটা হচ্ছে আমরা নেচারের সাথে খাপ খাওয়িয়ে হাত মিলিয়ে আমরা কাজ করতে চাই।
জি।
এটা হচ্ছে আমাদের ফার্মের মূল ফিলসফি।
আপু, এই যে খামারের বয়স প্রায় ১.৫ বছর হলো, আপনি এর সাথে সম্পৃক্ত আছেন, দেখছি যে গরু, ছাগল বা বিভিন্ন প্রাণীর সাথে আপনার একটা যে হৃদ্যতা হয়েছে, আপনার অভিজ্ঞতা কি? এর আগে তো আপনি খামার বা এই জগতে ছিলেন না, ১.৫ বছরের অভিজ্ঞতা কি বলে?
আগে যখন, এখন তো বাংলাদেশ হচ্ছে শহর নির্ভর হয়ে যাচ্ছে, শহরের দিকে ধাবিত হচ্ছে মানুষ, কিন্তু আগে তো গ্রাম ভিত্তিক বাংলাদেশ, তখন প্রত্যেকের বাসায় গবাদি পশু, তারপরে কুকুর, বিড়াল, আমাদের সবারই কিন্তু এই অ্যানিমালের সাথে একটা কানেকশন ছিলই।
জি জি
বা তার আগে যখন আমরা আরো আগের যুগে চলে যাই, তখন তো আমরা জঙ্গলে বসবাস করতাম।
<laughs> জি
তো প্রাণীর সাথে মানুষের সখ্যতা একদম আদিকাল থেকেই। এবং সেই প্রাণীকে যখন আমি এই শহরের মেয়ে হিসেবে আমার কাছে পেয়েছি, এটা আমি বলবো আমার জন্য অনেক বড় একটা আশীর্বাদ, ভালোবাসার প্রতীক বলবো। তাদের যত ভালোবাসবেন তারা তত ভালোবাসা দিবে, বা তাদেরকে ভালো না বাসলেও তারা ভালোবাসা দিবে, এবং কোনো স্বার্থ ছাড়া তারা ভালোবাসা দেয়।
জি।
তো এটা একটা অনেক অন্যরকম অনুভূতি। ব্যবসার জন্য যে শুধু প্রাণীগুলোকে আমরা রেখেছি তা তো না, তাদের সাথে একটা ভালোবাসাও আছে। বেশিরভাগ ক্ষেত্রে আমার আর হাসানের ক্ষেত্রে যে ভালোবাসার অংশটাই বেশি ব্যবসার থেকে। ব্যবসা তো করতেই হবে, কিন্তু তাদের প্রতি আমাদের ভালোবাসা আছে এবং তারাও আমাদেরকে অনেক ভালোবাসে। এটা আমার খুবই ভালো লাগে।
রাজধানী ঢাকার মধ্যে সুন্দর একটি খামার করেছেন, একটু বলবেন এখানে কি পরিমাণ জায়গায় আপনি খামারটি করেছেন এবং কি কি জিনিস রাখার চেষ্টা করেছেন?
আমাদের এই জায়গার টোটাল এরিয়া হচ্ছে 21 কাঠা।
আচ্ছা,
এবং এখানে আমরা গরু রেখেছি, ষাঁড় রেখেছি, দুধের ডেয়ারি কাউ রেখেছি, রাজহাঁস, ছাগল, মুরগি, ভেড়া, কবুতর, বিভিন্ন ধরনের পাখি, বাজরিগার পাখি আছে।
জি,
আমাদের দুইটা তিতির ছিল, আনফরচুনেটলি ইঁদুর রিসেন্টলি অ্যাটাক করে মেরে ফেলেছে।
আচ্ছা,
কোয়েল পাখি আছে। আমরা বেসিকলি চেষ্টা করেছি ফার্ম রিলেটেড যত কিছু প্রাণী একসাথে রাখা সম্ভব আমরা ওইভাবে করার চেষ্টা করেছি। কারণ এটা আমি যেটা টিমকে সবসময় বলি, এই স্পেসটা হচ্ছে ভালোবাসার একটা জায়গা।
জি
বিজনেস তো করতে হবে, বাচ্চার জন্য বিজনেস করতে হবে, কিন্তু আমাদের ফিলসফি একটু ভিন্ন। আমরা ভালোবাসা দিয়ে কাজ করি এবং আমাদের লং টার্ম একটা ড্রিম আছে। আমি যেহেতু জন্মগতভাবে ব্রিটিশ, আমি এর আগে বলছিলাম যে কিভাবে আমার 40 বছর আগে স্বপ্ন, আমি তো ফুল টাইম এই 3 বছর ধরে বাংলাদেশে আছি, ইউকে থেকে আসলাম, তার আগে নিউ ইয়র্কে ছিলাম।
জি,
তা আমরা কিছুটা কিছুটা না অনেকটাই বিদেশি ফিলসফি নিয়ে কাজ করার চেষ্টা করছি আর কি।
সুন্দর সুন্দর সুঠামদের গরু দেখছি, ষাঁড় গরু কোরবানির জন্য প্রস্তুত হচ্ছে, পাশাপাশি আমরা গাভী গরু দেখছি, ভুট্টি গরু দেখছি। আপনার কাছে কোনটা একটু বেশি ভালো লাগে, কোনটার প্রতি আপনার ভালোবাসাটা একটু বেশি বা ওদের প্রতি দুর্বল বেশি, ষাঁড় গরু, গাভী গরু, নাকি আমরা ওই যে ডরপার দেখছিলাম বা গারল দেখছিলাম?
সত্যি কথা বলতে আমার ভুট্টিদের প্রতি ভালোবাসা বেশি, কারণ মাথার মধ্যে আছে যে তারা আমাদের সাথে থাকবে, আর এদেরকে ভালোবাসলে ভালোবাসার সাথে সাথে তারা চলে যাবে, কারণ তাদেরকে আমরা বিক্রি করব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি
ভুট্টিরা আসলে আমাদের পোষ্য, আমরা তাদের পালছি এখানে।
জি।
এবং আমাদের এখানে ভুট্টির একটা বাচ্চা হয়েছে, যে বাচ্চার নাম দিয়েছি আমি মানিক ভুটি। আমার মনে হয় আমার সবচেয়ে প্রিয় গরু হচ্ছে মানিক ভুটি।
আমি দেখছি যে খুব সুন্দর করে মানিককে আদর করছেন বা মানিকের প্রতি আপনার একটা আলাদা ভালোবাসা।
মানিককে দেখতে আমার একদম আমার নিজের মেয়ের মতো লাগে। আমার মেয়েরও এত বড় বড় চোখ, মানিকেরও এত বড় বড় চোখ, ইনোসেন্টলি তাকিয়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ
আমার মেয়েও খালি আমার সাথে লেগে থাকে, মানিকও খালি মানিকের মায়ের সাথে লেগে থাকে।
হ্যাঁ, কি চমৎকার, চমৎকার। এই যে বলছেন যে ওর চোখগুলো ছলছল করছে বা বেরিয়ে আসছে, ভুট্টির কিন্তু বৈশিষ্ট্য এটা যে চোখগুলো বেরিয়ে আসবে।
আমার মেয়েরও কিন্তু বৈশিষ্ট্য তাই, আমার মেয়ের চোখগুলো সারাক্ষণ বেরিয়ে আসে, কারণ she is very curious.
আচ্ছা,
প্রতিটা জিনিস বোঝার জন্য বা জানার জন্য তার 6 মাস সে এরকম করে তাকিয়ে থাকে।
হ্যাঁ
আমার মতো চোখ হয়েছে। ইনফ্যাক্ট আমার চোখ অনেকেই বলে গরুর মতো, অনেকে বলে হরিণের মতো। যারা রোমান্টিক ফিল করে আর যারা অত রোম্যান্সের ধারে কাছে যায় না তারা বলে গরুর মতো।
হ্যাঁ, এই যে পশুর প্রতি ওনার একটা ভালোবাসা, আন্তরিকতা হয়েছে, সেখান থেকেই কিন্তু ভালোবেসে বেশ মজা করে কথাগুলো বলছেন।
গরুর পাশাপাশি এটা কিভাবে শুরু করলেন বা কেন করলেন?
আমরা ইনফ্যাক্ট শুরুই করি ভেড়া দিয়ে। সো আমার সকল প্রাণী ভালো লাগে। সো যদি পারতাম আমরা একই স্পেসের মধ্যে সব প্রাণী রাখতাম।
আচ্ছা, আসলে খামার দেখতে যতটা সুন্দর, ক্যামেরায় দেখতে যতটা ভালো লাগে, বাস্তবতা তো কঠিন। এই যে কাজ করছেন, কাজ করতে গিয়ে কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, প্রতিবন্ধকতাগুলো কি আপনাদের সামনে এসে দাঁড়াচ্ছে?
আমি বা হাসান আমরা কেউ তো খামারি হয়ে জন্মগ্রহণ করি। মানে আমার বাবা একজন আর্টিস্ট ছিলেন, আমি একটা আর্টিস্টিক পরিবারে জন্ম। হাসানের বাবা বিজনেসম্যান ছিলেন, ব্যবসায়ী পরিবারে জন্ম।
জি,
তো যে বলে না আমরা গৃহস্থ পরিবার বা আমরা কৃষিভিত্তিক পরিবার, সেটা থেকে একদমই আমার আর হাসানের আসা না।
হ্যাঁ,
তো একটা গরুর শরীর খারাপ হলে সেই গরুটাকে কিভাবে দেখাশোনা করতে হবে, বা আর যদি বলেন যে এদের অসুখ বিসুখের কথা, প্রথম যখন গরু কিনে আনলাম তখন তারা 50% গরু হঠাৎ করে অসুস্থ হয়ে গেল।
জি,
তখন তো আমাদের মাথায় হাত, আমরা তো অনেক এক্সাইটেড ছিলাম, মানে হাসান তো অনেক এক্সাইটেড ছিল যে কি হবে গরুগুলো নিয়ে। তারপরে ডাক্তার খোঁজা শুরু করলাম। এই ডাক্তার খোঁজার অভিজ্ঞতাও অনেক ধরনের।
আচ্ছা,
ধরেন বাংলাদেশে কিছু ডাক্তার আছে যারা ট্রেনিং নিয়ে ডাক্তার হয়ে যায়, আবার কেউ কেউ পাশ করা ডাক্তার।
হ্যাঁ,
মানে সবকিছু বুঝে উঠতে আমাদের অনেক সময় লেগেছে বা এখনো আমরা শিখছি। বা ধরেন ইমোশনাল ব্যাপার আছে, এদের ইমোশন আছে, কেউ কেউ বেশি আবেগী, আবার কোনো কোনো গরু অনেক প্র্যাকটিক্যাল।
হ্যাঁ, আচ্ছা,
তো এই যে তাদের মন বোঝা, তারপর তাদের শরীর বোঝা, অসুখ হয়ে যায়, ঠান্ডা টেম্পারেচার কিভাবে রাখবো, তারপরে আমাদের এখানে তো অনেক ধরনের প্রাণী আছে, পাখিও আছে।
জি,
পাখিদের যেরকম রানীক্ষেত হয়, এটা হওয়ার সাথে সাথে ম্যাসিভ আকারে ছড়িয়ে যায়।
হ্যাঁ।
তো আমাদের তো তখন এদেরকে সেভ করা বা এদেরকে সেভ করা যায় না, বা টিকার কথা, মানে এই বিষয়গুলো জানার জন্য হলেও আমাদের মানে অনেক অভিজ্ঞতা হয়েছে, আমরা অনেক কিছু জানতে পেরেছি এবং অনেক পশু ডাক্তারের সাথেও পরিচিত হয়েছি, যেটা আমাদের প্রথম দিকে একদমই পরিচয় ছিল না।
আচ্ছা, এটাকে আমরা কি ডরপার বলবো নাকি গারল বলবো?
এটা ডরপার, জি জি জি, একদম, এটা 100% ডরপার।
আচ্ছা,
গারল তো ইন্ডিয়ান একটা ব্রিড, আর ডরপার কিন্তু একটা ডোরসেট এবং পার্সিয়ান শিপের মধ্যে ক্রস, এটা বিদেশি একটা ব্রিড, স্পেশাল ব্রিড, এবং তারা খুব জায়ান্ট সাইজ হয়।
জি, আচ্ছা,
সো সেও পুরস্কার পেয়েছে।
প্রোজেনি, উনি একজন টিভি অভিনেতা এবং সেই সাথে এই পশুপালনের সাথে জড়িত। কংগ্রেচুলেশন আপনাকে আমাদের পরিবারে, প্রাণী সম্পদ পরিবারে অংশগ্রহণ করার জন্য।
জি,
সেও পুরস্কার পেয়েছে। আমাদের মানে যে কয়টা ভেড়া আমরা নিয়ে গেছিলাম, বোধহয় 6টা ভেড়া নিয়ে গেছিলাম জাতীয় প্রাণী সম্পদ প্রদর্শনী মেলাতে।
জি, প্রদর্শনী মেলা, জি,
এটা
আমাদের গরু, ছাগল, ভেড়া এই ক্যাটাগরিতে আমাদের ভেড়া ফার্স্ট হয়েছে, প্রথম স্থান
জি,
ফার্স্ট হয়েছে।
অধিকার করেছে।
আচ্ছা, আচ্ছা।
এগুলো কি সাধারণ মানুষ কি নিতে পারবে?
এতদিন পর্যন্ত আমরা আসলে তাদের যে বিক্রি করব সেই মানসিক অবস্থায় যেতে পারিনি, কিন্তু এখন আমার মনে হয় আমরা রেডি মানসিকভাবে এবং তারাও রেডি বিক্রির জন্য।
জি হ্যাঁ।
আমরা এখন বিক্রি করব।
তো সেক্ষেত্রে আবার একটা দাম দরের বিষয় থাকবে, সেটা কেমন ভাবে, সেটা কি আলোচনা সাপেক্ষে নাকি কি?
সেটা আসলে দামটা আমি স্ক্রিনে বলতে চাচ্ছি না, আপনার চ্যানেলে আমাদের যে ট্রুগ্যানিক পেজ আছে সেখানে যোগাযোগ করলে ভেড়ার দাম জানা যাবে।
জি জি
তবে আমরা কোনো কিছুই হাই প্রাইসে সেল করি না, যেটা বাজার মূল্য সেই বাজার মূল্যর থেকে বেশিরভাগ সময় কম মূল্যেই আমরা সেল করি।
জি
চেষ্টা করি যাতে সবাই আমাদের প্রোডাক্ট তাদের ঘরে নিতে পারে। তো আশা করব যে ভেড়াটাও আসলে এফোর্ডেবল হবে।
হ্যাঁ
আপনারা যোগাযোগ করবেন, কত দামে পাবেন জানতে পারবেন।
হ্যাঁ।
এবং তারা খুবই যত্নে বড় হয়েছে, তো মাংসগুলো খুবই স্বাদ হবে।
পর্যাপ্ত পরিমাণ ঘাস দেখছি।
জি।
আপনারা গরুকে কি খাওয়াচ্ছেন? শুধু ঘাস নাকি আর কি কি থাকছে?
আমরা এই কাঁচা ঘাস খাওয়ানো হচ্ছে, আর এর পাশাপাশি ধানের কুড়া, গমের ভুসি, ভুট্টার ছোলা, এগুলার সব খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ। কাঁচা ঘাস কয় বেলা দিচ্ছেন আপনারা?
কাঁচা ঘাস দুবেলা দিই, আর দানাদার খাবার দুবেলা দেওয়া হয়।
হ্যাঁ। আচ্ছা, এছাড়া কিছু বিষয় থাকে পরিচর্যার ক্ষেত্রে। এই যে শীতকালে গরুগুলো কি গোসল করানো যাচ্ছে এখন?
এই বেশি পর্যাপ্ত ঠান্ডা পড়লে তখন গোসল করানো হয় না, আর যখন রোদ উঠে তখন তো তার গোসল করানো হয়। আমাদের যে খামারের ভিতরে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হয়, তাদের জন্য ধূপ, তারপর কর্পুল, এগুলা প্রতিদিন কন্টিনিউ দেখা যায় ধূপ দেওয়া হয় মশা থেকে বাঁচার জন্য।
জি, মানে মশা থেকে বাঁচার জন্য ধোঁয়া দেওয়া হচ্ছে।
আর আমরা কোনো কয়েল ব্যবহার করি না।
আচ্ছা,
আমাদের স্যারও বলছে যে আমরা কোনো কয়েল ব্যবহার করি না, আমরা ধূপ পাশাপাশি খড় দিয়ে যে করানো হয়, দোয়াটা দেওয়া হয় ন্যাচারালি, ন্যাচারালি সব কিছু ন্যাচারালি।
যে ধোঁয়াটা দেওয়া হয় ন্যাচারালি সেটাই করছেন। ঈদের জন্য আপনাদের ষাঁড় গরু কত সংখ্যক প্রস্তুত হয়েছে?
কারেন্টলি আমাদের আছে 16টা, আর সামনে খুব শীঘ্রই আরও আসবে।
জি
আমরা আশা করছি সামনের কোরবানিতে কমপক্ষে আমরা 50টা গরু রেডি করব।
আচ্ছা
তো এখন কারেন্টলি আমাদের রেডি আছে 16টা।
আচ্ছা
আমাদের ওয়েট রেঞ্জ হচ্ছে 400 কেজি থেকে 600 কেজি পর্যন্ত আমাদের ওয়েট রেঞ্জ আছে।
জি আচ্ছা
এবং আপনারা প্র্যাকটিক্যালি যদি দেখেন, আশা করি আমার সাথে এগ্রি করবেন যে আমাদের গরু আসলে অনেক সুন্দর। এবং আমি যে সবসময় এগুলো সুখী গরু, সুখী প্রাণী, সুখী মানুষ, একটা সুখী বাচ্চাকে দেখলে, হ্যাপি বাচ্চাকে দেখলে বোঝা যায় না, তার বডি ল্যাঙ্গুয়েজই অন্যরকম, তার চেহারার মধ্যে একটা গ্লো করে।
আচ্ছা জি জি জি
তো এটা মানুষের ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, এটা প্রাণীর ক্ষেত্রেও প্রযোজ্য।
আচ্ছা, এগুলো তো সব দেখছি প্রায় শাহিওয়াল জাতের গরু এবং জি শাহিওয়াল ক্রস এবং দুটি ভুট্টি গরু দেখলাম।
শাহিওয়াল ক্রস, জি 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 জি।
তো ভুট্টি গরু কেন লালন পালন করতে ইচ্ছা হলো আপনার?
এর আগে যে বলছিলাম আমার যে এটা তো পুরোপুরি আসলে একটা ভালোবাসা দিয়ে করা।
জি জি
ভুট্টি গরু পেলে এটা বিজনেসে কোনো লাভ নাই, এটা জাস্ট আমার ব্যক্তিগত প্যাশন থেকে।
জি
আমাদের ফার্স্ট গরু যে আমরা কিনি ভুট্টি।
জি।
ওই যেই দুই গরু দেখছেন তাদেরকে দিয়ে আমরা শুরু করি ফার্স্ট, তারপর আস্তে আস্তে দেশি, তারপর সাইওয়াল, এগুলো আসলে।
আচ্ছা, শাহিওয়াল, গাভী অনেক কিছুই করেছেন।
জি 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 জি
যেহেতু কোরবানির জন্য গরুগুলো প্রস্তুত হয়েই গেছে, আমার দর্শকরা বা অনেক ক্রেতা ভাই আছে যারা একটু আগে আগে গরু বুকিং দিতে চায় কোরবানির জন্য, তো গরুগুলো দেখে খুব ভালো লাগছে। তো আপনার এখানে কি কোনো বুকিং এর সিস্টেম আছে কিনা সামনে ২৬ কোরবানির জন্য?
জি। যেহেতু আপনি বললেন অবজার্ভ করেছেন আমাদের গরু রেডি আছে, আপনার যারা ভিউয়ার আছে ওনাদের জন্য একটা স্পেশাল অফার দিতে পারি আমরা।
আচ্ছা,
এই স্পেশাল অফারটা শুধুমাত্র জানুয়ারিতে এটা ভ্যালিড থাকবে, ফেব্রুয়ারিতে এটা আর ভ্যালিড থাকবে না।
জি,
একটা খুবই স্পেশাল অফার হচ্ছে লাইভ ওয়েট, এবং যেটা আমরা সবসময় বলি রিয়েল লাইভ ওয়েট, অর্থাৎ খালি পেটে যেটা রিয়েল ওয়েট হবে ওইটাই আমরা চার্জ করব।
হ্যাঁ,
এবং এইটার স্পেশাল রেটটা হচ্ছে জাস্ট ফর ওয়ান মান্থ ৪৮০ টাকা per KG real live weight.
জি। বাহ, এই যে বিভিন্ন সাইজের গরুগুলো দেখছি, প্রায় ৪০০ কেজি, ৪৫০ কেজি, ৫০০ কেজি বা ৬০০ কেজির কাছাকাছি, এই সব গরুগুলোই।
জি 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 জি, সবগুলো সেম ইউনিক স্পেশাল অফার দিচ্ছি, ৪৮০ টাকা per KG real live weight, just for January.
জি জি, বাহ, খুব চমৎকার, আমার কাছে ভালো লাগছে। এ বছরে এখন পর্যন্ত এই রেট এখন পর্যন্ত আমি কিন্তু জানি না। আরেকটা বিষয় থাকে যে হয়তো অ্যাডভান্স করতে হবে বুকিং দিলে, সেক্ষেত্রে কি হবে?
জি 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 জি, thank you. আপনারা যদি বুকিং দেন, আপনাদের 50% পেমেন্টটা করলে তারপর গরুটা আপনার ইনশিওর করতে পারবেন যে সামনে 26-এ ডেলিভারির জন্য আর কি। হ্যাঁ, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যে গরুটাই পছন্দ হবে না কেন, তো সেটার জন্য আপনি 50% বুকিং মানি এখন দেবেন, আর বাকিটা হচ্ছে কোরবানির সময় যখন গরুটা আপনি স্কেল করে নেবেন, যা আসে সেই সময় বাকিটা পেমেন্ট করে নিয়ে নিতে হবে।
জি জি জি, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই।
বিষয়টা তো এরকমই।
জি জি জি
জি, তাহলে আমি একটু কাজ করি, এখান থেকে কয়েকটি গরু একটু বাইরে বের করতে চাই, আপনি যদি বলেন।
জি জি জি, অবশ্যই, হ্যাঁ, খুব ভালো হয়। জি জি, তাই, জি,
আমরা একটু বের করে দর্শকদের একটু দেখাবো এটার ওজন কেমন, এর বৈশিষ্ট্যগুলো একটু তুলে ধরতে চাই।
অফকোর্স অফকোর্স।
হ্যাঁ জি। এর মধ্যেই আমরা গরুটা কিন্তু স্কেলে উঠিয়েছি। এর ওজন আপনারা দেখতে পাচ্ছেন ৫২৯ কেজি বা ২৮ কেজি, একটু এদিক ওদিক হচ্ছে। গরুটার বৈশিষ্ট্য দেখেন, এর চুজটা দেখেন মাশাআল্লাহ, এবং এর গরুর যে কালার, এর স্কিন টোনটা দেখেন, এবং শাহিওয়াল জাতের গরু, এটার ওজনটা কিন্তু আমরা সরাসরি এই সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্রাদার, এই গরুটাও তো আপনার এই ৪৮০ টাকা কেজি দরে এখন বুকিং দিতে পারবে
জি জি, শুধুমাত্র জানুয়ারির জন্য।
জানুয়ারি মাসের জন্য।
জি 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 জি।
তো আমরা কয়েকটি গরু আপনাদের সামনে আরও একটু দেখাতে চাই যাতে আপনার ক্লিয়ার হন। এই গরুটা আগামী যেহেতু ৪ মাস বা ৫ মাসের মতো সময় আছে, সেক্ষেত্রে এটার ওয়েট আরও কতটুকু গেইন করতে পারে, কেমন ধারণা করছেন?
এটা আনুমানিক ম্যাক্সিমাম বোধহয় 50 কেজি হয়তো বা বাড়তে পারে ম্যাক্সিমাম।
আচ্ছা, 5 মাসে হয়তো বা, যেহেতু গরুটা অলরেডি কিন্তু প্রস্তুত হয়ে গেছে, যার কারণে হয়তো বা আরও প্রতি মাসে 10 কেজি করে হলে 50 বা 60 কেজি কিন্তু এর সাথে প্লাস হবে।
জি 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 জি।
সুতরাং আপনারা একটা ক্যালকুলেশন করেই কিন্তু ঈদের জন্য বুকিং দিতে পারেন। মাশাআল্লাহ, বেশ মন ভরে যাচ্ছে, বিশাল সাইজের গরু দেখছি। এটা কি আপনার ফার্মের সবচেয়ে বড়?
এটা আমাদের ফার্মের সবচেয়ে জায়ান্ট সাইজ গরু। এটা 600-র কাছাকাছি আছে এখন লাইভ ওয়েট।
আচ্ছা, ঈদ পর্যন্ত আশা করা যাচ্ছে যে আরো 20-30 কেজি বা 50 কেজি বাড়তে পারে, বাড়তে পারে।
বাড়তে পারে। জি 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 জি।
আচ্ছা আপু, আপনার কাছে জানতে চাচ্ছি, এই গরুটা কি লাইভ ওয়েটে হবে নাকি ঠিক আকারে দরদাম করেই?
সাধারণত বড় গরু লাইভ ওয়েটে সেল করতে চায় না, কিন্তু আমরা এই গরুগুলো লাইভ ওয়েটে দিচ্ছি এবং আমাদের গরু তো জানেনই আমরা কত যত্নে বড় করি। তো যদি কেউ নিতে চায়, মানে যারা ভালো জিনিস পাওয়ার ইচ্ছা আছে তারা যদি এখনই বুকিং দিতে পারে বা বুকিং দিতে চায়, দিয়ে আমাদের বড় গরুগুলো নিতে পারে।
সেই লাইভ ওয়েটেই ৪৮০ টাকাই নিতে পারবে।
হ্যাঁ, ৪৮০ টাকায়।
আচ্ছা আচ্ছা, দর্শক, যেটা আপু বললেন যে বড় গরুগুলো সাধারণত দিতে চায় না, তো এ ধরনের বড় গরুগুলো কিন্তু আপনারা লাইভ ওয়েটেই নিতে পারছেন। তবে হয়তো জানুয়ারি মাসের মধ্যে আপনাদেরকে বুকিং দিতে হবে। এটা শাহিওয়াল জাতের একটা গরু, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এর নাভি কম্বল।
গরুটার তো স্কিন খুবই সুন্দর এবং সে খুবই জাদ্রেল, আপনারা দেখতেই পাচ্ছেন যে তো ৭ জন মিলে ধরে রেখেছে।
জি
তো তার মাংস আশা করি খুবই টেস্টি হবে, কারণ আমরা গত এক বছরে তাদেরকে যেই ধরনের খাবার দিয়েছি এর মধ্যে কোনো ধরনের আমরা ইনজেকশন ব্যবহার করিনি।
জি,
এই যে সাইজটা হয়েছে গরুর একদমই আসলে ন্যাচারাল ফুড, ন্যাচারাল ফিডের কারণে।
ন্যাচারাল।
তো আমার মনে হয় এই গরুটা যারা নেবেন তারা খুবই টেস্টফুল একটা টেস্টি গরু পাবে এবং গরুটা তো দেখতে খুবই সুন্দর।
জি
গরুর চেহারা নিয়েও অনেকের অনেক ধরনের এক্সাইটমেন্ট থাকে, তো গরুটা কিন্তু আসলে দেখতে খুব।
জি জি, এই গরুটা কিন্তু এই খামারের সবচেয়ে ছোট গরু, তাও প্রায় লাইভ ওয়েট আছে 380 বা 85 কেজির মতো। আপনারা যারা একটু ছোট বা মাঝারি সাইজের গরু খুঁজছেন বা বড় গরু খুঁজছেন, এটাও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। 26 কোরবানির জন্য যারা বুকিং দিতে চান এই চমৎকার খামারে আসবেন, দেখে শুনে আপনারা বুকিং দিতে পারবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।